নেই নিজস্ব কোনো ঘর, নেই কোনো সহায়িকা অর্থাৎ রাঁধুনি। এইভাবেই খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছে আইসিডিএস সেন্টার। পঠন পাঠন একেবারেই শিকেয়, খাবারের মান অত্যন্ত খারাপ, এমনটাই অভিযোগ গোঘাটের ভাদুর গ্রাম পঞ্চায়েতের মাধবপুর গ্রামের আইসিডিএস কেন্দ্রের অভিভাবকদের। তাদের অভিযোগ, বিদ্যালয়ের শৌচালয়কে মেরামত করে সেইটাকেই আইসিডিএস এর গুদামঘর তৈরি করা হয়েছে। রান্নার কাজে পুকুরের জল পর্যন্ত ব্যবহার করা হচ্ছে। এই ঘটনায় তারা তীব্র ক্ষুব্ধ। তাদের দাবি, অবিলম্বে আইসিডিএস এর জন্য আলাদা ঘরের ব্যবস্থা করা হোক। পাশাপাশি তারা সহায়িকা নিয়োগেরও দাবি জানান।
তোমাকে সেটা চেষ্টা করতে হবে না। একদিন দুদিন বললে হবে, সবাইকে বলতে হবে না।
পারছি না চালাতে, আমাকে হেল্পার দেন,
হেল্প করলাম, আমি একা পড়াবো না রান্না করবো?
বলে দিন।
আপনি সমস্যা হচ্ছে, আমাদের রাঁধুনি নেই, দিদিমণি ও মানে বাচ্চাদের পড়াতেও পারছে না, দেখতেও পারবে না।
করছেন।
ওদেরকে যদি দিয়ে যাওয়া হয় ও বলবে আমি পারবো না, আমার ওই ছেলে আমি দায়িত্ব নিতে পারবো না। তাহলে কোন ভরসায় ছেলেকে এখানে রেখে যাব? পড়াশোনাও হয় না, খাওয়া দাওয়াও ঠিক মতো হয় না, খাবারও ভালো কিছু দিচ্ছে না, সেই জন্য।
এখানে তো বল দাবি, সরকার থেকে দাবি করা হচ্ছে শিশুদের পুষ্টি যোগ, মানে পুষ্টি সম্পন্ন খাবার, সেই পুষ্টি সম্পন্ন খাবার পাচ্ছেন?
পুষ্টি নেই, শুধু কুমড়ো শাক আনছে, হাই খলামকুচি শাক, হাই ফুলমুখো শাক, এগুলো কি খাবার? বিট নাই, গাজর নাই, আলু নাই, কিছুই নাই। তাহলে
ডিম দেওয়া হয়
ডিম, হ্যাঁ ডিম এই কদিন অর্ধেকটা করে দেওয়া হচ্ছে শুক্রবার থেকে।
এটা সোমবার একদিন তো, সপ্তাহে একদিন তো গোটা দিন দেওয়ার কথা।
না না গঠন নাই, এই হচ্ছে নতুন হয়েছে।
পড়াশোনা হয়নি তাহলে?
না না, দিদিমণি একদমই পড়াশোনা করায়। হ্যাঁ,
সেন্টারের কি পরিস্থিতি? সেন্টারে
সেন্টারে তো এই পরিস্থিতি। হ্যাঁ, জল পড়লে এই যে উড়ে গেল, হলো নি, উনুন ভেঙে গেল, এইসব প্রবলেম।
সেন্টারে কল আছে?
না,
তা রান্না হয় কইসে?
ওই ওই স্কুলের কলে ওই ডবার জলে চাল ধোয়া হয়।
পুকুরের জলে বাচ্চাদের খাবার।
হ্যাঁ, আবার কি বলতে চাই।
আপনার নাম?
আমার নাম বুলটি রায়,
এটা কোন জায়গা?
এটা মাধবপুর।
সেন্টারে বললো ওই যে কুমড়ো দিচ্ছি, লাউ দিচ্ছি, ওই কিছুই তো দেয় না। শুধু শুধুই বলে দিলো আপনাকে যে ইয়ে দিচ্ছি, এই দিচ্ছি, ওই দিচ্ছি। আমাদের শুধু ডাল দিয়ে চাল দিয়ে হচ্ছে, তা ভালো সিদ্ধ হয় না, আর হয় না। দিয়ে ওই দিয়ে ছেলেকে কী করে খাওয়াবো আমরা বলুন? না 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 দেয় না, না দেয় না।
পুষ্টিযুক্ত খাবার যে শিশুদেরকে দেওয়ার কথা, সেই খাবার পাচ্ছেন না? কি চাইছেন এখন আপনারা?
আমরা আমাদেরকে ভালো সবজি দিয়ে আর দিয়ে ভালো করে খাবার করে দিতে হবে ছেলেদেরকে। ছেলেদের যেইটুকু খাবার দিচ্ছে সেইটুকু পেট ভরেনি, আর ভরেনি, তাহলে ছেলেরা আবার কী করে চাইছে? তাহলে পড়া পড়াতে হবে, আর হবে, তাহলে সবই তো করতে হবে।
পড়াশোনা হয় না?
না, পড়াশোনা হয় না।
এখানটা কোন জায়গা?
এটা মাধবপুর, মঙ্গলা দলুই।
আপনার নাম?
বিক্ষোভ।
আজকে আমাদের এখানে যেসব বিক্ষোভগুলো হচ্ছে, ছেলেমেয়েরা ঠিকমতো তো খাবার পাচ্ছে না এবং তার সঙ্গে যে শাকসবজির একটা দেওয়ার ব্যাপার আছে সেটাও ঠিকমতো দেওয়া হয়নি। শুধুমাত্র ওই মানে কি বলবো, পোকা ধরা ওই মুসুর ডাল আর তার সঙ্গে ভাত দিয়ে ওই কোনো রকমে হলুদ গুলে ওই চালিয়ে দেওয়া হচ্ছে। তারপরে এখানে রান্নার কোনো মানে হেল্পার কোনো কিছু নেই, ওই দিদিমণি একাই আছেন রোগ জ্বালাতে, উনিও ঠিকমতো এখানে কাজ করতে পারছেন না, যার জন্যে পড়াশোনাও ঠিকমতো ছেলেদের করাতে পারছে না। ছেলেরা আসে যায়, আর ওই ছেলের মায়েরা এসে কোনো রকমে ওই খাবারটা নিয়ে চলে যায়। আর এখানে আমাদের কোনো সেন্টার নেই, মাধবপুর গ্রামে, ভাদুর অঞ্চল মাধবপুর গ্রামের কোনো এই সেন্টার নেই। এখানে একটা পায়খানার মানে পাশে ছিল, সেই পায়খানা ঘরটাকে কোনো রকমে মানে রিপেয়ারিং করে সেইটাকেই একটা গোডাউন ঘর করে পাশে রান্নাঘর করে ওই চালানো হচ্ছে আর কি।
একই রুমে সব রকম খাবার, জ্বালন থেকে সব কিছুই।
হ্যাঁ, একই ওই জায়গাতে আপনার খাবারও আছে, জ্বালানিও আছে, হ্যাঁ, ওই ওইভাবেই সব রান্নাবান্নাগুলো হচ্ছে আর কি।
আপনারা কি চাইছেন এখন গ্রামের মানুষ?
আমরা এখন চাইছি যে যে সমস্ত মায়েরা বা বাচ্চারা এসছেন তাদের প্রত্যেকের দাবি যে সঠিকভাবে রান্নাবান্নাগুলো হোক এবং ছেলেদের যে একটা খাবারের তালিকা আছে, কোন দিনে কীভাবে দেয়া হবে, অর্ধেকটা ডিম দেওয়া হবে না গোটা ডিম দেওয়া হবে, সেটা তালিকাটা যেন দেয়া হয় এবং একটা রান্নার যেন মহিলা এখানে নিয়োগ করা হয়। আর দিদিমণি এখানে আছেন, উনিও গোবিন্দপুর থেকে আসেন আর কি, ওনার গোবিন্দপুরই বাড়ি, ওনারও শারীরিক অবস্থা খুবই খারাপ। আপনারা সেটা চিন্তাভাবনা করে দেখুন ওনাকে কি করা যায়।
এই খাওয়া দাওয়ার বন্ধ, আপনারা কি চাইছেন? খাওয়া দাওয়ার এখন চলবে না বন্ধ থাকবে?
খাবার দাবার এখন যদি সঠিকভাবে ওই নিয়মগুলো পালন করে খাবার দেওয়া হয় তাহলে চলুক, আর না হলে ওপর থেকে অফিসাররা আরও এসে দেখে যাক যে আমাদের এখানে কী অবস্থাতে কী চলছে, তারপরেই নয় খাওয়া দাওয়ার নতুন করে শুরু হবে।
এখানটা কোন জায়গা?
এটা মাধবপুর, বিশ্বনাথ মেদ্দা।
আপনার নাম?
আমি ম্যাডাম ঠিক কথায়, আমার হেল্পার না থাকলে আমি কার হাতে দায়িত্ব দিয়ে ঘরটা ছেড়ে আমি অন্য জায়গায় পড়ালে হয়তো এই এখন শীতকাল এই সানটার মধ্যে পড়াতে পারি। হ্যাঁ, তার মধ্যে হচ্ছে বাচ্চা যাদের আছে তারা বাচ্চাটাকে দিতে আসতে বললেও দিতে আসবে না। আমি থাকলে যতক্ষণ আমি থাকবে, দরকার হলে আমি দিয়ে পর্যন্ত আসি বাড়িতে।
সেন্টারের কল আছে,
না, সেন্টারে কিছুই নেই, সেন্টার ঘর সেন্টার ঘর পড়ানোর ইয়ে কিচ্ছু নেই।
শৌচাগার?
শুধু এক হেডমাস্টারমশাই ভালো বলে একটা রুম দিয়ে রেখেছে।
সেন্টারের যে খাবারের নোটিশ বোর্ড লাগানো হয়?
আগে লাগানো হতো, এখন আমার শরীরটা খারাপ তো আমি পারি না।
তাহলে পুকুরের জলের পুষ্টিযুক্ত খাবার তৈরি হয় সম্ভব?
পুকুরের জলে শুধু চালটাকে ধুয়ে নিয়ে এসে পরিষ্কার করে আবার কলের জল দেওয়া হয়, দিয়ে ধোয়া হয়।
ডিম ডিমও নাকি ঠিকঠাক দেওয়া হয় না, গোটা ডিম দেওয়া হয় না।
হ্যাঁ, ডিম, গোটা ডিম তো আপনারা জানবেন, ওই কথাটা তুলবেন যখন তখনই জানবেন যে সোমবার সোমবারে একটা ডিম গোটা সবাই পাবে, আর আধখানা করে শনিবার পর্যন্ত, মঙ্গলবার থেকে শনিবার পর্যন্ত আধখানা করে ডিম হচ্ছে সমস্ত মানে মা শিশু সবাই পাবে।
একটা রুমের মধ্যেই খাবার সব কিছু জ্বালন থেকে সব কিছুই করানো আছে। এখানে তো পোকা বা একটা মাকড় থেকে আরম্ভ করে সব কিছু ঢুকে যেতে পারে। কিভাবে চালাচ্ছেন?
হ্যাঁ, ঢোকে তো। আমরা সব ঢাকা দিয়ে যাই, তিরপলটাকে ঢাকা দিয়ে যাই ভালো করে, তিরপল না শতরঞ্জিটাকে ভালো করে চার পাঁচ ভাঁজ করে চাপা দিয়ে যাই।
এই যে রুম নেই বা শৌচালয় নেই, কল নেই, অফিসে উপরে জানিয়েছিলেন?
হ্যাঁ, অনেকবার আমাদের লিখিত দরখাস্ত দেওয়া আছে, পঞ্চায়েতে গিয়ে দিই, দরখাস্ত দিই।
কোনো ইয়ে নেই?
না, কোনো সাউন্ড নেই। এখানে কেউ জায়গা দেবে না, মেন কথা হচ্ছে কেউ জায়গা দেবে না। কেউ যদি জায়গা দেয় আমাদের টাকা স্যাংশন হয়ে যাবে সঙ্গে সঙ্গে।
পায়খানা করে একটা সেন্টার স্কুল চালা চালানো সম্ভব?
আমরা কী করে জানবো বলুন?
গ্রামের লোকের দাবি, আমাদের নয়।
আমি জানি না, সত্যি আমি জানি না, এই কথাটা এই আজকে প্রথম শুনলাম।
কি চাইছেন এখন?
আমি চাইছি যে এখানে যাতে ভালো করে আমাকে একটা রুম দেয়, আর বাচ্চাদের হচ্ছে বাচ্চাদের পাঠিয়ে দিলে সাড়ে সাতটার মধ্যে বাচ্চাদের পাঠিয়ে দিলে টিফিন হাতে করে, আর এই বাচ্চাগুলোকে নিতে আসবে, যদি না আসে তাহলে আমি সেরকম বাচ্চাগুলোকে দিয়ে আসবো খানিকটা করে।
আপনার নাম?
কবিতা সরকার,
কোন দায়িত্বে আছে?
আইসিডিএসের ওয়ার্কার, মাধবপুর।
কোথাকার?
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।